সামরিক শক্তি অর্জনে ইসলামের দৃষ্টিভঙ্গি। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যা কেবল আত্মিক ও নৈতিক উন্নতির দিশা দেয় না, বরং রাষ্ট্র, সমাজ, রাজনীতি ও নিরাপত্তার ক্ষেত্রেও সুনির্দিষ্ট নির্দেশনা প্রদান করে থাকে। আত্মরক্ষা ও উম্মার স্বাধীনতা রক্ষার্থে সামরিক শক্তি গুরুত্ব অপরিসীম। ইসলাম কখনো আক্রমণাত্মক আগ্রাসনের পক্ষে নয়, তবে ইসলাম আত্মরক্ষার জন্য শক্তিশালী সামরিক কাঠামো গড়ে তোলা অপরিহার্য বলে মনে করে। পবিত্র কোরআনে সামরিক শক্তির নির্দেশনা। সূরা আনফালের ৬০ নম্বর আয়াতে সরাসরি সামরিক প্রস্তুতির আদেশ দিয়ে বলা হয়েছে, তোমরা তাদের বিরুদ্ধে যথাসাধ্য শক্তি ও যুদ্ধঘোড়া প্রস্তুত রাখো, যার দ্বারা আল্লাহর ও তোমাদের শত্রুদের ভয়ভীতি দেখাতে পারো। তফসিরে ইবনু কাসিরে এ আয়াত ব্যাখ্যায় লেখা হয়েছে, শক্তি বলতে এমন সব উপাদান বোঝানো হয়েছে যা দ্বারা আল্লাহর ও মুসলমানদের শত্রুদের বিরুদ্ধে প্রতিরোধ গঠন করা যায়। তাফসির ইবনু কাসির আনফাল ৬০। এ আয়াতের ব্যাখ্যায় ইমাম কুরতুবী বলেন, এ আয়াতে স্পষ্টভাবে প্রতিরক্ষা প্রস্তুতির নির্দেশনা রয়েছে এবং যুদ্ধশিল্প ও সমর কৌশল শিক্ষার প্রয়োজনীয়তা তুলে ধরা হয়েছে। হাদিসের আলোকে সামরিক প্রস্তুতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে একাধিক যুদ্ধ পরিচালনা করেছেন এবং সাহাবীদের সর্বোচ্চ সামরিক প্রস্তুতির নির্দেশনা দিয়েছেন। ধন সম্পদ ব্যয় করে শক্তি অর্জনের উৎসাহ দিয়ে তিনি বলেছেন, জেনে রাখো শক্তি হলো তীর নিক্ষেপ, জেনে রাখো শক্তি হলো তীর নিক্ষেপ, জেনে রাখো শক্তি হলো তীর নিক্ষেপ। সহিহ মুসলিম হাদিস ১৯১৭। এ হাদিস থেকে স্পষ্ট হয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো সময় শত্রুর মোকাবেলা করতে প্রস্তুত থাকার ওপর গুরুত্ব দিয়েছেন। যুদ্ধবিদ্যা রপ্ত করার ব্যাপারে তিনি বলেছেন, যে তীর ধনুক চালানো শিখে তা ভুলে যায় সে আমাদের অন্তর্ভুক্ত নয়। মুসলিম হাদিস ১৯১৯। এ হাদিস সামরিক কলাকৌশলের গুরুত্ব এবং তার ধারাবাহিকতা বজায় রাখার প্রয়োজনীয়তা স্পষ্ট করে। সামরিক শক্তির ব্যাপারে সাহাবায়ে কেরামদের দৃষ্টিভঙ্গি। খালিদ ইবনু ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা, যাকে সাইফুল্লাহ বা আল্লাহর তরবারি বলা হতো, তিনি যুদ্ধ প্রস্তুতিকে কেবল সামরিক কার্যকলাপ হিসেবে নয়, বরং ইমানি কর্তব্য হিসেবেও দেখতেন। তিনি বলতেন, আমি এমন রাতে ঘুমাই না যখন আমার তরবারি আমার বালিশের নিচে না থাকে। হুসাইন হাইকাল রচিত হায়াতে খালিদ ইবনু ওয়ালিদ। অর্ধ পৃথিবীর শাসনকারী দ্বিতীয় খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, তোমরা তোমাদের সন্তানদের সাঁতার, তীরন্দাজি অর্থাৎ তীর ছোড়া শেখানো ও ঘোড়ায় চড়া শিক্ষা দাও। জাজিয়া রচিত তুহফাতুল মাউতুল বি আহকামিল মাউদুদ পৃষ্ঠা ২২। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহার কথাটি রাষ্ট্রীয় নিরাপত্তার ভবিষ্যৎ গঠনে প্রাথমিক পর্যায়ে সামরিক প্রস্তুতির প্রতি দিক নির্দেশনা করে। ইতিহাস বলে, খিলাফতের সোনালী যুগে মুসলিম সেনাবাহিনী ছিল সময়ের সবচেয়ে প্রশিক্ষিত ও শৃঙ্খলিত বাহিনী। খলিফা হারুনুর রশিদ তার সেনাবাহিনীকে এতটাই আধুনিক করেছিলেন যে বাইজেন্টাইন সাম্রাজ্যও তার ভয়ে তটস্থ থাকত।
সমকালীন আলেমদের ভাষ্য। বিগত শতাব্দীর বিশ্বনন্দিত মুসলিম স্কলার শায়েখ আবুল হাসনাত আলী নদভী রহমতুল্লাহ আনহা বলেন, উম্মার দুর্বলতা কেবল আধ্যাত্মিক বা নৈতিক নয়, সামরিক ও কৌশলগত প্রস্তুতি ঘাটতি তার পতনের মূল কারণ। নাজরাতুন ফি তারিখিল ইসলাম। মিশরের আল আজহার থেকে শিক্ষা নিয়ে বের হয়ে সারা বিশ্বের মুসলিম সমাজের কণ্ঠ হয়ে ওঠা ব্যক্তিত্ব ডক্টর ইউসুফ আল কায়াজাভি রহমতুল্লাহ আনহা বলেন, প্রতিরক্ষা খাতে দুর্বলতা মানেই পুরো মুসলিম বিশ্বকে শত্রুদের জন্য উন্মুক্ত করে দেয়া। আল ইসলাম ওয়া আল তাহাদ্দিয়াত আল মুয়াসিরাহ, পৃষ্ঠা ১২৯। আজকের বিশ্বে সামরিক শক্তি কেবল অস্ত্রভিত্তিক নয়, বরং প্রযুক্তি, সাইবার নিরাপত্তা, গোয়েন্দা শক্তি ও মনস্তাত্ত্বিক প্রস্তুতির পাশাপাশি অর্থনৈতিক সক্ষমতাও এর অন্তর্ভুক্ত। ইসলামী রাষ্ট্রগুলোর উচিত আধুনিক প্রযুক্তি নির্ভর সামরিক প্রস্তুতি নেয়া, প্রতিরক্ষা খাতে গবেষণা ও উদ্ভাবনে বিনিয়োগ করা, যৌথ মুসলিম প্রতিরক্ষা জোট গঠন করা, নিজ নিজ দেশের অর্থনৈতিক ভিত দৃঢ়করণে মনোযোগী হওয়া। গ্লোবাল ফায়ার পাওয়ারের ২০২৪ সালের তথ্য মতে সামরিক শক্তিতে শীর্ষ ৫ মুসলিম দেশ হল তুরস্ক, বৈশ্বিক সামরিক র্যাঙ্কে অষ্টম, বার্ষিক সামরিক বাজেট ২৬ বিলিয়ন ডলার, সেনাবাহিনীর আকার ৮ লাখের বেশি, তাদের নিজস্ব ড্রোন প্রযুক্তি সহ ন্যাটোর সদস্যপদ রয়েছে। এরপরে রয়েছে পাকিস্তান, বৈশ্বিক সামরিক র্যাঙ্কে এর অবস্থান নবমতম, বার্ষিক সামরিক বাজেট ১০.৪ বিলিয়ন ডলার, সেনাবাহিনীর আকার ১০ লাখের বেশি, পারমাণবিক শক্তিধর হওয়ার পাশাপাশি তাদের নিজস্ব ক্ষেপণাস্ত্র প্রযুক্তি রয়েছে। এরপর বৈশ্বিক সামরিক র্যাঙ্কে ১৪তম হচ্ছে ইরান, বার্ষিক সামরিক বাজেট ২০ বিলিয়ন ডলারের বেশি, সেনাবাহিনীর আকার ১০ লাখের বেশি, তাদের অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ও আঞ্চলিক মিলিশিয়া সমর্থন রয়েছে। এর পরের অবস্থানে রয়েছে মিশর, বৈশ্বিক সামরিক র্যাঙ্কে ১৫তম, বার্ষিক সামরিক বাজেট ১০ বিলিয়ন ডলারের বেশি, সেনাবাহিনীর আকার ৯ লাখের বেশি, তাদের সুয়েজ ক্যানালের কৌশলগত শক্তি রয়েছে। এরপরে রয়েছে সৌদি আরবের অবস্থান, বৈশ্বিক সামরিক র্যাঙ্কে এর অবস্থান ২২তম, বার্ষিক সামরিক বাজেট ৬৯ বিলিয়ন ডলার, সেনাবাহিনীর আকার ২ লাখের বেশি। তাদের বিশাল সামরিক বাজেটের পাশাপাশি আমেরিকান অস্ত্রের সংগ্রহশালা থাকলেও নিজেদের আধুনিক বাহিনী হিসেবে এখনও প্রস্তুত করতে পারেনি। কোরআন, হাদিস, সাহাবায়ে কেরাম ও ইসলামী ইতিহাসের মাধ্যমে আমরা বুঝতে পারি যে শক্তিশালী সেনাবাহিনী গঠন করা শুধু সামরিক প্রয়োজন নয়, বরং এটি একটি কোরআন নির্দেশিত চিরন্তন কর্তব্যও বটে। তাই মুসলিম রাষ্ট্রগুলোর উচিত সামরিক শক্তি অর্জনের মাধ্যমে কোরআনের এই নির্দেশ বাস্তবায়ন করা এবং বিশ্বের শান্তি ও ন্যায়ভিত্তিক ভারসাম্য রক্ষাকরণে আশু পদক্ষেপ গ্রহণ করা।